বুখারার রাজা তিনি কবীরকে খুঁজে বার করলেন। কবীর বললেন, দীক্ষা দেওয়া সম্ভব নয়, বাড়ির সমস্ত ময়লা ওর ওপর ফেলে দাও। তিনি উপলব্ধি করলেন এবং একজন অসাধারণ মানুষ হয়ে উঠলেন। কবীর বললেন, সময় হয়েছে, আপনাকে বুখারায় ফিরে যেতে হবে। বুখারা, যা টাইগ্রিস নদীর কাছাকাছি কোথাও একটা অবস্থিত, সেখানকার রাজা, আজ যে জায়গাটাকে বলা হয় ইরাক, ইরান, সেই সময় তার একটি রাজ্যের নাম ছিল বুখারা। বুখারার রাজা, যার নাম ছিল ইব্রাহিম বিন আধম, একজন আধ্যাত্মিক সন্ধানী ছিলেন। কিন্তু তিনি প্রাসাদে প্রচণ্ড আরামের মধ্যে বাস করতেন। কিন্তু একজন guru খোঁজার, আধ্যাত্মিক পথে যাওয়ার তার যে আকাঙ্ক্ষা, সেটা খুব প্রবল ছিল। একদিন তিনি নিজের বিছানায় শুতে যাচ্ছিলেন, আর বিছানার বৈশিষ্ট্য ছিল সবসময় পরিচারকেরা তার বিছানাটি এক ফুট পুরু তাজা জুঁই ফুল দিয়ে সাজিয়ে রাখত। তিনি সবসময় ফুলের ওপর শুতেন। তো তিনি সবে বিছানায় শুতে যাচ্ছিলেন, তখনই ছাদে কিছু শব্দ শুনতে পেলেন। তারপর তিনি শুয়ে শুয়ে শুনছিলেন, তারপর পায়ের শব্দের মতো কিছু একটা শুনতে পেলেন। তারপর তিনি জানলার কাছে গিয়ে চেঁচিয়ে বললেন, এই কে আছো ওখানে? কি করছো তোমরা ওখানে? তখন দুজন লোক জবাব দিল। তারা বলল, আমরা উটের চালক, আমাদের উট হারিয়ে গেছে, আমরা শুধু সেগুলো খুঁজছি। তিনি বললেন, তোমরা কেমন ধরনের বোকা, তোমাদের উট হারিয়ে গেছে বলে তোমরা আমার প্রাসাদের ছাদে উট খুঁজছ? তোমাদের সমস্যাটা কি? তোমরা কি বোকা নাকি পাগল? তখন তাদের একজন জবাব দিল, যখন আপনি ফুলের বিছানায় শুয়ে ঈশ্বর খুঁজতে পারেন, তখন আমরা কেন প্রাসাদের ছাদে আমাদের উট খুঁজতে পারব না? তো তিনি ব্যাপারটা বুঝলেন। তিনি নিজের রাজ্য ত্যাগ করে ভারতের কাশীতে এলেন, আর সেখানে কিছু খোঁজ খবর নিয়ে তিনি জানতে পারলেন যে ভারতের কাশীতে একজন সাধু আছেন, যার নাম ছিল কবীর। আজ কবীর একজন অত্যন্ত খ্যাতনামা সাধু। তার ভজন আজও ভারতের সর্বত্র গাওয়া হয়। তো তিনি কবীরকে খুঁজে বার করলেন।
কবীর বললেন, দেখুন, আপনি একজন রাজা, আমি একজন গরিব তাঁতি। কবীর সারা জীবন তাঁতি ছিলেন, জীবনের শেষ পর্যন্ত একজন আধ্যাত্মিক guru হওয়া সত্ত্বেও তিনি জীবিকার জন্য তাঁত বুনতেন, কাপড় বুনতেন সুতো কেটে। দেখুন, আমি একজন গরিব তাঁতি, আপনি একজন রাজা। আপনি যদি আমার বাড়িতে থেকে শেখেন, এতে কাজ হবে না, এটা মানানসই হবে না। একজন রাজা আমার বাড়িতে থাকবেন আর আমি তাকে শেখাবার চেষ্টা করব, এতে কাজ হবে না, অন্য কোথাও যান। বুখারার রাজা মিনতি করলেন। তিনি বললেন, আমি আপনার কাছে রাজা হিসেবে আসিনি, আমি একজন ভিখিরি হিসেবে এসেছি, দয়া করে আমাকে নিন। কবীর অনিচ্ছুক ছিলেন, কিন্তু তার স্ত্রী লয় লয় বললেন, ওনাকে দেখে আন্তরিক মনে হচ্ছে, উনি উনি সত্যিই খুঁজছেন, ওনাকে নিয়ে নিন। কবীর বললেন, ঠিক আছে। তো তিনি এই সংসারে ঢুকলেন। তিনি বাসন মাজতেন, মেঝে ঝাঁট দিতেন, এটা ওটা টুকিটাকি কাজ করতেন, সব ধরনের কাজ, দিনের পর দিন, বাড়ির এখানে সেখানে ছোটখাটো কাজ। চরম আন্তরিকতার সাথে একটুও অভিযোগ ছাড়া তিনি কাজ করে যেতে লাগলেন। তারপর এইভাবেই ছ বছর কেটে গেল। তো কবীরের স্ত্রী লয় তার স্বামীর কাছে গিয়ে বললেন, আপনাকে ওনাকে দীক্ষা দিতেই হবে, আপনি এভাবে ওনাকে অবহেলা করছেন ছ বছর, আর একটিও অভিযোগ ছাড়া মানুষটি আমরা যা যা কাজ দিয়েছি সব করছেন। আর অনেক দিন যখন বাড়িতে খাবারের অভাব ছিল, উনি খাবারও খাননি, কিন্তু কখনো অভিযোগ করেননি। ওনাকে দীক্ষা দিতেই হবে। কবীর বললেন, দেখো, ওনার মন এখনও পরিষ্কার হয়নি, দীক্ষা দেওয়া সম্ভব নয়। কিন্তু স্ত্রী বললেন, দেখুন, ওনার বিনয় এতটাই, একজন রাজা হয়েও তার মনে এখনও তিনি একজন রাজা আগের মতোই, কিন্তু কবীরের মনে রাজা আর ভিখিরি বলে কিছুই নেই, সবাই সমান। কিন্তু স্ত্রী জোর করতে লাগলেন। তখন কবীর বললেন, একটা কাজ করো, পাড়ার একটা বাড়ির ছাদে উঠে যাও, সেখানে দাঁড়াও বাড়ির সমস্ত ময়লা নিয়ে, আর যখন উনি নিচ দিয়ে যাবেন ওনার ওপরে সেগুলো ছুঁড়ে ফেলো। তো স্ত্রী ঠিক তাই করলেন। ইব্রাহিম বুখারার রাজা ওপরে তাকিয়ে বললেন, এটা যদি বুখারা হতো, জানেন আমি আপনাকে কি করতাম? তো তারপর লয় এসে কবীরকে জানালেন যে এইরকম ঘটনা ঘটেছে। হুম তখন কবীর বললেন, আমি বলেছিলাম ওনার মন এখনও পরিষ্কার হয়নি, এখন ওনাকে দীক্ষা দেওয়ার কোনো মানেই নেই। তো একইভাবে চলতে থাকলো, ওনাকে তারা আরও কাজ দিলেন, আরও কঠিন কাজ, তিনি সব করলেন। এইভাবে আরও ছ বছর কেটে গেল।
তারপর আবার লয় বললেন, দয়া করে ওনাকে দীক্ষা দিন, বারো বছর পার হয়ে গেছে। কবীর রাজি নন, বললেন আরও কিছু সময় যাক, এত তাড়া কিসের, মাত্র বারো বছর কেটেছে। লয় বললেন, না না, উনি এতটাই আন্তরিক, কখনো কখনো ওনার বিনয়, সেবার মনোভাব, এগুলো দেখে আমি খুব মুগ্ধ হই, উনি রাজার মতো আচরণ করেন না। কবীর বললেন, ঠিক আছে, একই কাজ আবার করো, আরও কিছু যোগ করো। তাদের একটা পোষা বেড়াল ছিল, তিনি বললেন, বেড়ালের সব মলমূত্র ময়লার সঙ্গে মিশিয়ে ওনার ওপরে ফেলো। তো তিনি যখন নিচ দিয়ে যাচ্ছিলেন, লয় তার উপর ফেলে দিলেন সমস্ত দুর্গন্ধময় নোংরা জিনিস। তখন তিনি ওপরে তাকিয়ে বললেন, আমি আপনার প্রতি কৃতজ্ঞ, কারণ আপনি আমার উপর ঠিক সেই জিনিসই ছুঁড়ে ফেলেছেন যা আমার মনের মধ্যে আছে, তাই আমি আপনার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। এবং তিনি হেঁটে চলে গেলেন। তো লয় এসে এই কথাগুলো জানালো। কবীর বললেন, সময় হয়েছে। তারপর তিনি তাকে দীক্ষা দিলেন। তিনি সত্য উপলব্ধি করেছেন এবং একজন অসাধারণ মানুষ হয়ে উঠলেন। তারপর কবীর বললেন, আপনাকে ফিরে যেতে হবে। যখন সত্য উপলব্ধি করেছেন, আপনার এখানে থাকা উচিত নয়, আপনাকে বুখারায় ফিরে যেতে হবে। তিনি ফিরে গেলেন আর টাইগ্রিস নদীর তীরে বসে একটা সূচ আর সুতো দিয়ে নিজের জন্য কিছু একটা সেলাই করছিলেন। তখন একজন ঘোড়সওয়ার, যিনি শিকারে বেরিয়েছিলেন, পাশ দিয়ে যেতে যেতে এই মানুষটিকে দেখলেন। তারপর তিনি ফিরে এলেন, ঘুরে আবার ফিরে এসে বললেন, আপনি কি আমাদের রাজা? তিনি মাথা নেড়ে হ্যাঁ বললেন। লোকটি শুনে বললেন, হে প্রভু, আপনার ছোট বাচ্চারা যাদের আপনি ছেড়ে গিয়েছিলেন, আমি তাদের ভালোভাবে মানুষ করেছি, তারা সব সমর্থ যুবক হয়ে উঠেছে, রাজত্ব ভালোই চলছে, ফিরে এসে আবার রাজ্য শাসন করুন। তখন ইব্রাহিম তিনি যে সূচ দিয়ে সেলাই করছিলেন, সূচটা সুতো থেকে খুলে সূচটাকে নদীতে ছুঁড়ে ফেলে দিলেন আর বললেন, যান, আমার জন্য ওই সূচটা নিয়ে আসুন। লোকটি বললেন, কিভাবে ওই সূচটা পাব? নদীটা গভীর আর স্রোতও প্রবল, আর সূচটা কিভাবে নদী থেকে সূচটা ফেরত পাব? শুধু আধ ঘন্টা অপেক্ষা করুন, আমি শহর থেকে একশোটা সূচ নিয়ে আসছি। ইব্রাহিম বললেন, না, আমি ওই সূচটাই চাই।
তো তিনি বললেন, সেটা সম্ভব নয়। তিনি বললেন, আমি পরমাত্মার কোলে বসে আছি, আমি আপনাদের রাজত্বে কেন আসব? যখন আমি দৈবের রাজত্বে আছি তখন কেন আমি আপনাদের রাজত্বে আসব আর কী বা শাসন করব? এটা আপনারাই রাখুন। আমি আপনাদের কেন এটা বলছি? মূল্যবোধগুলো সব বিকৃত হয়ে গেছে। জীবনের বাস্তবতা মানুষের মনে সম্পূর্ণ বিকৃত হয়ে গেছে যে কোনটা কি। এই মুহূর্তে যদি পৃথিবী একটু কেঁপে ওঠে, হ্যালো, এই রকম হয়? দেখুন, ভাববেন না যে পৃথিবী ঘুরে চলেছে কোনো ঘর্ষণ ছাড়াই। এটা আছে, ঘর্ষণ আছে। শুধু ব্যাপারটা হলো বায়ুমণ্ডলের এই বুদবুদটা আপনাকে কিছু অনুভব করতে দিচ্ছে না। এটা এইভাবে মসৃণভাবে চলছে, কিন্তু আসলে প্রচণ্ড পরিমাণ ঘর্ষণ আছে। কেন্দ্রস্থলে অনেক কিছু ঘটছে, ওই ওপরে অনেক কিছু ঘটছে। এই বায়ুমণ্ডলে যা কিছু প্রবেশ করছে সেটা এমনিই পড়ে যাচ্ছে এই প্রবল ঘর্ষণের কারণে, তাই না? তো এত সব সুরক্ষার মধ্যে সৃষ্টির কোলে থেকেও আমরা ভুলে গেছি যে আমরা সৃষ্টির কোলে আছি। এটাই মানুষের সবচেয়ে বড় মূর্খতা, যে আপনি ভুলে গেছেন যে আপনি সৃষ্টি এবং স্রষ্টার কোলে বেড়ে উঠছেন। তাই গুরুর কোলে থাকা বা সৃষ্টির কোলে থাকার মানে হল সহজভাবে এটা হতে দেওয়া। জীবন এমনিই আপনাদের সাথে থাকবে, শুধু আপনার বোকা ধারণাগুলো, যত ময়লা ওগুলো দিয়ে ভালো সার হয়। তাই তো আপনাদের বাগানে কাজ করতে এখানে এনেছি।